Hello friends, A R B Kabootar lover page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে জানাই welcome. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। আজ আমি এমন একটি টপিক নিয়ে আলোচনা করব ফ্রেন্ডস, আমাদের অনেক কবুতর ফ্রেন্ড কবুতর প্রেমী ফ্রেন্ডসরা অনেকেই অজানা তাদের কাছে। এই ইনফেকশানটা হলে আমরা অনেক ফ্রেন্ডসরাই বুঝতে পারি না কবুতরটির কী হয়েছে। আমরা অনেকেই ভাবি কবুতরের পোটা জাম হয়ে গেছে কিংবা কিংবা হজমের কোনো প্রবলেম হচ্ছে, এটাই আমরা বিশেষ করে ধরে থাকি। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব কবুতরের গ্যাস্ট্রিক ইনফেকশান হলে কি কি সিমটম দেখা দেয়, সেগুলোই আজকে আমি জানাবো এবং এই ইনফেকশানটা কবুতরের মধ্যে কেন দেখা যায় সেটাও আজকে আমি জানাবো। দেখুন, আমাদের কবুতরের মধ্যে গ্যাস্ট্রিক ইনফেকশান দেখা দেয় তার একটাই কারণ, প্রধান কারণটাই হলো আমরা যে দানা খাবার খাওয়াই কবুতরকে, সেই দানা খাবার কিংবা জলের থেকে। কেননা ফ্রেন্ডস, আমি প্রতিটা ভিডিওতে, প্রায় ভিডিওতেই বলে থাকি যে আমরা যে দানা খাবার খাওয়াই, গম হোক, তাছাড়া অন্য অন্য যে দানা খাবার আছে সেগুলো আমরা সবসময় ধুয়ে, ভালো করে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে তারপর আমরা কবুতরের জন্য অ্যাপ্লাই করব কিংবা কবুতরকে খেতে দেবো। আমরা ড্রাই করে যে খাবারটা রাখবো, তারপরে প্রতিদিনই আমরা অল্প অল্প ওখান থেকে নিয়ে হালকা রোদে আরেকটু গরম করে তারপর কবুতরকে দেবো। কেননা যদি আমরা না এইভাবে অ্যাপ্লাই করি কবুতরের ওপরে, একেবারেই যদি আমরা গরম মানে ধুয়ে শুকিয়ে রেখে দিই, তারপরে খাওয়ার সময় যদি আর আমরা রোদে না দিয়ে খাওয়াই, তাহলে ওই জমা খাবারটা যে রয়েছে, আমরা একটা কন্টেনারে যে রাখছি জমা খাবার, সেই দানা খাবারটা থেকেই আমাদের ব্যাকটেরিয়া আক্রমণ হয়। কিছু দিন খাবার রেখে দিলে সেই ব্যাকটেরিয়াজনিত খাবার যদি আমরা কবুতরকে দিই, তাহলে কবুতর সেটার থেকেও আমাদের এই সমস্যার সমাধান, এই সমস্যা হতে পারে কবুতরের। এবং আরেকটা কারণ আছে, সেটা হলো পানীয় জল। আমি সবসময় বলি আপনাদের শুদ্ধ পানীয় জল খাওয়াতে, কিংবা যদি না পারেন তাহলে হলো কবুতরকে প্রতিদিন জল ফুটিয়ে সেই ফুটন্ত জলটা ঠান্ডা করে তারপর কবুতরকে দিতে হবে। গ্যাস্ট্রিক সমস্যা বলতে আমরা যেটা বুঝি সেটা হলো কবুতরের পেট ফোলা, বদহজম কিংবা বমি, সিমটমগুলোই গ্যাস্ট্রিকে দেখা যায়। কবুতরের গ্যাস্ট্রিক ইনফেকশন হলে তার কি কি লক্ষণ দেখা যায় সেটাই এবার আপনাদের জানাবো। গ্যাস্ট্রিকের লক্ষণগুলো হলো কবুতরের পেটে জ্বালা করা এবং বমি বমি ভাব, বমি করা, এমনকি বদহজম হওয়া এবং কবুতরের খিদে কমে যাবে। এমনকি আরেকটি লক্ষণ বলছি, সেটা হলো কবুতরের পেট ফুলে যাওয়া। এবার আপনাদের জানাই আমাদের লফটে কবুতরের এই মানে রোগ হয়েছে সেটা আমরা কি করে জানবো। প্রথমত আমরা লক্ষ্য করব লফটে কবুতর খাবার কম খাচ্ছে এবং জলের পরিমাণ বেশি খাচ্ছে। কবুতরের খাওয়া হজম না হওয়ার কারণে কবুতরের পচনতন্ত্রে দুর্গন্ধ সৃষ্টি হবে। ফ্রেন্ডস, অর্থাৎ আমি বলতে চাইছি কবুতরের এই যে খাবার থলি যেটা, এই খাবার থলিতে পচনের সৃষ্টি হবে, তার ফলে একটা দুর্গন্ধ সৃষ্টি হবে। বন্ধুরা, এটা আমরা কি করে বুঝবো যে মানে পচনতন্ত্র থেকে একটি দুর্গন্ধ বেরোচ্ছে? আমরা সকালবেলা যখন কবুতরকে এখন নেব, এখানটা হালকা প্রেস করব এবং মুখটা খুলে খুলবো, তখনই দেখতে পাবো যে একটা হাওয়া জাতীয় হাওয়া বেরোচ্ছে এবং তার থেকে একটা প্রচণ্ড দুর্গন্ধর একটা মানে দুর্গন্ধটা বাতাস বই নাকে আসছে। এইটা বুঝতে পারলে, এই লক্ষণটা দেখলেই আপনারা বুঝবেন আপনার কবুতরটির গ্যাসের গ্যাস্ট্রিক ইনফেকশান হয়েছে। এবং বন্ধুরা, আপনাদের আরেকটি সিমটম বলি, কবুতরটি খাওয়া থাকুক আর না থাকুক, দেখবেন প্রায় সময় বেশিরভাগ সময় এখানটা ফোলা থাকবে, মনে হবে খাবার আছে কিন্তু আদৌ খায়নি। এটার থেকেও আমরা বুঝতে পারি কবুতরের গ্যাস্ট্রিক সমস্যা হয়েছে। একটা লক্ষণ দেখা যায়, সেটা আমি আপনাদের জানাই। দেখবেন আপনাদের কবুতরের গা সবসময় নোংরা থাকবে, বেশিরভাগ সময় বিট লেগে থাকবে। যদিও বিট না লেগে থাকে তাহলে দেখবেন আপনাদের কবুতরের মলদ্বার, অর্থাৎ যেখানে কবুতর বিট করে সেই অংশে দেখবেন সবসময়ই একটু বিট লেগে থাকছে, একদম পাতলা লিকুইড নয়, হালকা একটু ঘন টাইপের বিট লেগে থাকবে। এই সমস্যাগুলো আমাদের কবুতরের মধ্যে যদি আমরা দেখতে পাই তাহলে আমাদের বুঝে নিতে হবে কবুতরটির গ্যাস্ট্রিক ইনফেকশন হয়েছে। এবার আমি আপনাদের জানাবো কবুতরের গ্যাস্ট্রিক ইনফেকশন হলে আমরা কি কি পদক্ষেপ নেব। আমরা প্রথমত কী ট্রিটমেন্ট করব, সেটা হলো আমরা প্রথমত একটা সিরিঞ্জি নিয়ে নেব এবং একটা কাপে কিংবা পাত্রের মধ্যে অল্প জল নিয়ে নেব। কারণ কবুতরের বদহজমের কারণে কবুতরের পেটে যে খাবারগুলো, দানা খাবারগুলো যায় সেগুলো হজম হয় না, সেই কারণে পচনতন্ত্রে জমা হয়ে থাকে। কারণেই আমাদের কবুতরের পেটের থেকে একটা দুর্গন্ধ বেরোয়, সেটা আমি আপনাদের বললাম। কারণেই আমাদের প্রথমত কবুতরের পেটে স্থলিকে ক্লিন রাখতে হবে, কারণেই আমরা সিরিঞ্জে এবং কিছুটা জল নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রথমত এরকম একটা সিরিঞ্জি নিয়েছি। অনেকের এই সিরিঞ্জির মুখে নল লাগানো থাকে, সেই নলটা হলে ভালোই হয়, রবার জাতীয়, এবং আমি সেটা দিয়ে ইউজ করতে পারি না, আমি জাস্ট এইরকমই নিয়েছি। তো এটা দিয়ে প্রথমে আমরা তিরিশ কুড়ি থেকে তিরিশ এম এল জল সিরিঞ্জিতে নিয়ে নেব। বন্ধুরা, আমরা ভিডিওর স্বার্থে এবং ভিডিওতে দেখানো পদ্ধতিটা আমরা পদ্ধতিটা দেখানোর জন্য আমরা ভিডিওতে দেখাচ্ছি আমার কবুতরটি সুস্থ আছে এবং আমরা সামান্য একটু জল নিয়ে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটাই আপনাদের আমি না দেখাচ্ছি। দেখুন, প্রথমত আমরা জল নিয়েছি, আমি একটা কাপ নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন। এইভাবে জল খাওয়াবেন। দেখুন, আমরা জলটা এখানে খাওয়াচ্ছি না কবুতরকে, যেহেতু আমার কবুতরটি সুস্থ, আমি জাস্ট ভিডিওতে অ্যাপ্লাই করার জন্য। এবার দেখুন, হালকা হালকা আপনারা পেটে পাঞ্চ করবেন এবং কবুতরটিকে তারপরে হালকা পাঞ্চ করবেন এবং উল্টে দেবেন। উল্টে দেওয়ার ফলে মুখটা হা করে দেবেন, দেখবেন কবুতরের যে দানা খাবারগুলো হজম হয়নি সেগুলো বেরিয়ে যাবে।
এই যে আমরা জল খাওয়ালাম, সেই জলটাই এখানে বেরোলো। বন্ধুরা, আমরা সামান্য জল খাইয়ে উল্টে দিয়েছি, সেটাই জল এখানে বেরোলো, সেটাই দেখালাম। তো এটাই হলো আপনাদের কবুতরের এগুলো যে বদহজম হওয়া, ভেতরে যে খাবারগুলো থাকবে দানা খাবার, সেগুলোই এইভাবে বেরিয়ে আসবে। দেখুন, আপনাদের আরেকটি কথা আমি বলে রাখি, কবুতরকে একবারে যদি বমি করা, আমরা যেমন একবার দেখালাম, সেইভাবে একবারে যদি আপনাদের পুরো পেটে কবুতরের পেটটা যদি পুরো ক্লিন হয়ে যায়, আপনারা বুঝতেই পারবেন। তারপরে শুধু আর একবার শুধু প্লেন জল নিয়ে আপনারা আরেকবার ওয়াশ করাবেন। এবং যদি প্রথমবার আপনাদের সমস্ত দানা খাবারটা না বেরিয়ে আসে কবুতরের পেটের থেকে, তাহলে আপনারা পাঁচ মিনিট অন্তর অন্তর আরও দু একবার করে ওয়াশ করে দেবেন, বমি করিয়ে ওয়াশ করে দেবেন। এবং এক্ষেত্রে আপনারা যদি একটু উষ্ণ গরম জল নেন কবুতরের ক্ষেত্রে, তাহলে খুবই ভালো হয়। যতক্ষণ না ওর পেটের স্টমাক পুরো ক্লিয়ারলি পরিষ্কার হচ্ছে, ততক্ষণ আমরা দু একবার এমন পাঁচ মিনিট ছ মিনিট পর পরে আমরা এইভাবে ওয়াশ করিয়ে নেবো। আমরা যদি এইভাবে কবুতরের পেটে ক্লিন না করি, তাহলে এটার থেকেই এই জমা জমা খাবারের থেকেই কবুতরের ইনফেকশান হবে এবং এই জমা খাবার থেকেই স্টমাকে ইনফেকশান দেখা দেবে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যখনই দেখবেন এরকম প্রবলেম হচ্ছে, তখনই আপনারা এই এই পদ্ধতিটাই সর্বপ্রথম অ্যাপ্লাই করবেন। কোনো এখন না তখন, তখন না এখন, এই এই লেটটা করবেন না। আপনাদের এটা বলার কারণ একটাই, আপনারা যখনই দেখবেন তখনই যদি এই ওয়াশ পদ্ধতিটা আপনারা যদি করেন, তাহলে দেখবেন এটা করানোর পরেই আপনাদের কবুতরকে এক থেকে দুদিন মেডিসিন খাওয়ালেই একদম সুস্থ হয়ে যাবে। ওয়াশ করানোর পরে আপনারা একটু গলায় হাত দিয়ে দেখবেন যেন কবুতরের পেটে কোনো রকম দানা খাবার না থাকে। সেই অবস্থায় আপনার কবুতরকে আধ ঘন্টা রেস্টে রাখবেন কোনো নিরাপদ স্থানে। তারপরে আমরা তাকে ইলেকট্রনের জল খাওয়াবো, পাঁচ থেকে দশ এম এল জল খাওয়াবো ইলেকট্রনের জল। এবং বন্ধুরা, তারপরে কবুতরটিকে আবার আধ ঘন্টার জন্য আমরা রেস্টে দেবো। এবং ফ্রেন্ডস, এই সময় বুঝতে হবে আমাদের কবুতরটিকে বেশি জল খাওয়ানো যাবে না কিংবা বেশি দানা খাবারও খাওয়ানো যাবে না। এই সময় কবুতরটিকে বেশি জল খাওয়াবো না, তার একটাই কারণ, তার বমি হবে, সেই কারণে আমরা বেশি জল খাওয়াবো না। এবং যদি আমরা দানা খাবার খাওয়াই, অর্থাৎ আমি বলতে চাইছি তারপরে আমরা কি খাবার দেবো কবুতরটিকে, আমরা সবসময় নরম জাতীয় খাবার দেবো। অর্থাৎ আপনাদের কাছে যদি হ্যান্ড ফিটারের খাবার থাকে তাহলে আপনারা হ্যান্ড ফিটার করতে পারেন। নেও হ্যান্ড ফিটার খাবারটাও আমরা খুবই অল্প পরিমাণ নেবো, মাত্র দশ থেকে পনেরো এম এল খাবারটা আমরা খাওয়াবো। কেননা ফ্রেন্ডস, এই সময় বেশি খাবার খাওয়ানো যাবে না, কবুতরটির হজমের সমস্যা হবে কিংবা খাবারটা হজম হবে না। যদি হ্যান্ড ফিটার খাবার না থাকে বা কিংবা খাওয়াতে পারছেন না হ্যান্ড ফিটার করে, তাহলে আরেকটা পদ্ধতি আছে। তাহলে আপনাদের কাছে যে গম আছে, আপনারা আগের দিন রাতে, ধরুন আগে দেখেছেন, লক্ষ্য করেছেন কবুতরটিকে, তাহলে আগের দিন রাতে আপনারা গম কিছুটা গম ভিজিয়ে রাখবেন। আর যদি আপনারা আগের দিন না দেখে থাকেন, দিনের দিন যদি হয়ে থাকে, তাহলে আপনারা কিছুটা গম নিয়ে আপনারা ফোটাবেন। ফোটানোর পরে গমটা হাতে নিয়ে যদি এইরকম পেস্ট করেন, দেখবেন গমটা গলে গেছে। তাহলে আপনারা সেই গমটা থেকে কুড়িটা দানা আপনারা কবুতরকে খাওয়াবেন, তার থেকে কিন্তু বেশি একটুখানিও খাওয়াবেন না। এবং পরের দিন সকালে আমরা যে যখনই লফটে যাই তখন সেই মুহূর্তে গিয়েই আমরা দেখব কবুতরের গলায় আগে হাত চেক করে দেখব খাবার দানা খাবারটা আর জলটা হজম হয়েছে কি না। যদি দেখি আমাদের কবুতরের পেটের খাবারটা হজম হয়েছে, তাহলে আমরা পরের দিনই আমরা খাবারটার পরিমাণ আরেকটু বাড়িয়ে দেবো, কিন্তু সেম প্রসেস, গমটা যেন নরম থাকে। এইভাবেই যদি আমরা কবুতরটিকে দু থেকে তিন দিন এইরকমভাবে দানা খাবার এবং জল অ্যাপ্লাই করি, তাহলে দেখবেন দু থেকে তিন দিনের মধ্যে আপনার কবুতরটি সুস্থ হচ্ছে এবং নিজে নিজেই দানা খাবার খাচ্ছে এবং হজম শক্তি ধীরে ধীরে বাড়ছে। এর সাথে সাথে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো মেট্রোজেল সিরাপ আছে, সেই মেট্রোজেল সিরাপ আমাদের পাঁচ ফোঁটা করে পার পিস কবুতরের জন্য পাঁচ ফোঁটা করে সকাল এবং বিকেলে আমাদের খাওয়াতে হবে। তার সাথে এর সাথে আমাদের লিভারের লি ফিফটি টু সেম প্রসেস, সকালে পাঁচ ফোঁটা বিকেলে পাঁচ ফোঁটা, এইভাবে আমাদের অ্যাপ্লাই করতে হবে। থেকে তিন দিন এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করার পরে দেখবেন আপনাদের কবুতর অনেকটাই সুস্থ এবং তার হজম শক্তিও অনেকটা বৃদ্ধি পেয়েছে। ফিফটি টুটা আমরা কবুতরকে খাওয়াবো তার একটাই কারণ, এই সময় কবুতরের লিভারে প্রপারলি কাজ কম করে, তো সেই কারণে আমরা লি ফিফটি টু মেডিসিনটা খাওয়াবো। খাওয়ালে কবুতরের আস্তে আস্তে লিভারটা ভালো থাকবে এবং কবুতরের খিদে বাড়বে এবং কবুতরটি তখন নিজে নিজেই দানা খাবার খেতে শুরু করবে। বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করছি, আপনারা মেট্রোজেল মেডিসিনটা জলে গুলিয়ে খাওয়াবেন না, কারণ জলে গোলালে ঠিকভাবে মেশে না। যদিও মেশে আপনাদের সিরিঞ্জ দিয়ে বারবার পাম্প করে তারপর মেশাতে হবে, কিন্তু আমার রিকোয়েস্ট আপনারা ডাইরেক্টলি আপনারা কবুতরের মুখে খাওয়ান, তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে। আমি মেট্রোজেল মেডিসিনটা আমরা কেন জলে মেশাতে বারণ করলাম সেটাও আপনাদের বলে রাখি বন্ধুরা। দেখুন ফ্রেন্ডস, আমরা লি ফিফটি টু জলে দিলেই মিশে যায়, কিন্তু মেট্রোজেল মেডিসিনটা জলে দিলে মেশে না, যে জলের নিস্তরে একদম পড়ে থাকে সেটাকে মেশাতে গেলে আমাদের বারবার সিরিঞ্জ দিয়ে পাম্প করতে হয়, কিন্তু ভালোভাবে মেশে না। এই কারণে আমি আপনাদের সাজেস্ট করছি আপনারা কবুতরের মুখেই ডাইরেক্টলি পাঁচ ফোঁটা করে মেডিসিনটা দিন এবং তার সাথে সাথে আপনাদের লি ফিফটি টু পাঁচ ফোঁটা করে সকাল বিকেল দুটো মেডিসিনই আপনারা চালান করেন। তবে যদি আপনারা মেডিসিন অ্যাপ্লাই করেন এবং খাওয়া দাওয়ার পদ্ধতিটাও অ্যাপ্লাই করেন, তাহলে দেখবেন আপনাদের কবুতরটি তিন থেকে চার দিনের মধ্যে একদম প্রপার সুস্থ হয়ে হতে চাচ্ছে। দেখুন, আমি যখন বললাম যে চার তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের কবুতরটি সুস্থ হয়ে যাবে, সেটা সত্যি কথা, কিন্তু তার সঙ্গেও আর একটা কথা আছে। যদি আপনাদের কবুতরের চিকিৎসা করতে একটু লেট হয়ে যায়, অর্থাৎ আপনি হয়তো কিছুদিন লেট হয়ে গেল কবুতরের সুস্থ মানে অসুস্থ বুঝতে কিংবা চিকিৎসা শুরু করতে, তাহলে কবুতরটির আরও কিছুদিন সময় লাগবে সুস্থ হতে। আপনাদের আরেকটা কথা সাজেস্ট করি, আপনারা এই সময় কবুতরকে কোনো রকম অ্যান্টিবায়োটিক চালাবেন না, কেননা কবুতর এই সময় খুবই দুর্বল হয়ে থাকে। এই কারণে আপনারা অন্য কোনো অ্যান্টিবায়োটিক মেডিসিন ইউজ করবেন না। আমি আপনাদের কথা দিচ্ছি, এই দুটো মেডিসিনেই আপনাদের কবুতরটি পুরো প্রপারলি সুস্থ হয়ে যাবে। আমি পুরো ফুল হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি আপনার কবুতরটি এই মেডিসিনে এবং সেম সেম প্রসেস যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে এইভাবেই আপনাদের কবুতরটি সুস্থ হয়ে যাবে। তা এখন বন্ধুরা, আমার লফটে আমি যেরকম এই প্রবলেমের জন্য যেরকম মেডিসিন অ্যাপ্লাই করি এবং যে যে পদ্ধতি অ্যাপ্লাই করি সেগুলোই আপনাদের কাছে শেয়ার করলাম। কেননা এই পদ্ধতি অ্যাপ্লাই করার পরে আমার প্রতিটা কবুতর সুস্থ এবং একটি কবুতরও মারা যায়নি। আমিও রিকোয়েস্ট করছি আপনারা এই পদ্ধতিটা আপনারা অ্যাপ্লাই করুন, দেখবেন আপনাদের কবুতরটি প্রপারলি একদম সুস্থ সবল থাকবে এবং সুস্থ হয়ে যাবে। এই ছিল বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আমার গ্যাস্ট্রিক ইনফেকশনের সমস্যার কারণ, সমাধান সমস্তটা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর যদি মনে হয় ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাহলে আপনাদের কোনো কবুতর প্রেমী ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরকে সুস্থ রাখবেন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে যেটা আপনাদের কাছে খুবই ইম্পর্টেন্ট হবে।